আসসালামু আলাইকুম। প্রথমেই দেখবেন সংবাদ শিরোনাম। এবার কি কেউ হিজাব পরে প্রতিবাদ করবেন, প্রশ্ন আহমাদুল্লাহর। টিপ পরা সহশিল্পীদের হিজাব পরে ছবি দিতে বললেন সিদ্দিক। এবার দেখুন বিস্তারিত। এবার কি কেউ হিজাব পরে প্রতিবাদ করবেন, প্রশ্ন আহমাদুল্লাহর। কয়েকদিন আগে টিপ পরে হেনস্থার শিকার হন তেজগাঁও কলেজের এক নারী প্রতারক প্রভাষক। এরপর বিষয়টি নিয়ে সোশ্যাল মিডিয়ায় ঝড় ওঠে। বিষয়টি নিয়ে আলোচনা হয় সর্বত্র। অনেকেই টিপ পরে ছবি দিয়ে প্রতিবাদ জানান সে সময়। এদিকে গত ছয় এপ্রিল নওগাঁর মহাদেবপুর উপজেলার একটি স্কুলে হিজাব পরে স্কুলে যাওয়ার কারণে বেশ কয়েকজন ছাত্রীকে পেটানোর অভিযোগ উঠেছে ওই স্কুলের শিক্ষিকা আমোদিনী পালের বিরুদ্ধে। এ নিয়ে সোশ্যাল মিডিয়া সরগরম। টিপ নিয়ে যারা প্রতিবাদে সরব ছিলেন তারা এখন কেন নীরব ভূমিকায়, এমন প্রশ্নে রেখে একটি ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন জনপ্রিয় ইসলামিক ব্যক্তিত্ব শায়খ আহমাদুল্লাহ। সেই স্ট্যাটাসে তিনি লিখেছেন, নওগাঁর মহাদেবপুরে হিজাব পরে স্কুলে আসে আঠারো শিক্ষার্থীকে লাঠিপেটা করেছেন আমোদিনী পাল। সংবাদ বিভিন্ন জাতীয় দৈনিকের। এবার কি জাতীয় সংসদে কেউ প্রশ্ন তুলবেন হিজাব পরা নিষেধ কোন আইনে? এবার কি কেউ হিজাব পরে প্রতিবাদ করবেন? এবার কি কোনো দূতাবাস কর্মীরা হিজাব পরে সংহতি জানাবেন? এবার কি গণমাধ্যমগুলো এটা নিয়ে ধারাবাহিক অনুসন্ধানের রিপোর্ট প্রকাশ করবে? এবার কি বিশিষ্ট নাগরিকগণ বিচার দাবি করবেন? আমরা চাই এই ঘটনার সুষ্ঠু তদন্ত এবং বিচার হোক। উল্লেখ্য, ছয় এপ্রিল ছাত্রীদের পেটানোর ঘটনা ঘটে এটি প্রকাশ্যে এসেছে সাত এপ্রিল। একাধিক ছাত্রীর অভিযোগ, অ্যাসেম্বলি চলাকালীন শিক্ষিকা আমোদিনী পাল তাদেরকে পিটিয়েছেন, কারণ তারা হিজাব পরে স্কুলে এসেছেন। এই নিয়ে ওই এলাকায় বিরাজ করছে অস্থিতিশীল পরিস্থিতি। যদিও আমোদিনী পাল জানিয়েছেন স্কুল ড্রেস না পরে আসার কারণে তাদেরকে শাস্তি দেওয়া হয়েছে। গণমাধ্যমকে তিনি বলেন, এখানে ধর্মীয় কোনো বিষয় ছিল না, স্কুল ড্রেস পরে না আসায় তাদের শাসন করেছিলাম। এক শ্রেণীর মানুষ বিষয়টিকে ধর্মীয় রং লাগাচ্ছে, মূলত তাদের স্কুল ড্রেস পরে বিদ্যালয়ে আসতে বলা হয়েছে। অপরদিকে টিপ পরা সহশিল্পীদের হিজাব পরে ছবি দিতে বললেন সিদ্দিক। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজেদের টিপ পরা ছবি শেয়ার করেছেন শোবিজ অঙ্গনের কয়েকজন তারকা। তবে কপালে টিপ পরে পুরুষদের এমন প্রতিবাদের সমালোচনা করেছেন অভিনেতা সিদ্দিকুর রহমান সিদ্দিক। তাদেরকে পাগল বলে কড়া সমালোচনা করেছিলেন আরেক অভিনেতা সিদ্দিকুর রহমান। এবার টিপ পরা অভিনেতাদের হিজাব পরা ছবি দেখতে চাইলেন সিদ্দিক। নওগাঁর সাম্প্রতিক হিজাব ইস্যুকে টেনে এনে একথা বললেন তিনি। বেলা বারোটার দিকে নিজের ভেরিফাইড ফেসবুকে হিজাব ইস্যুতে বিতর্কিত একটি খবর শেয়ার করেছেন সিদ্দিক। সেখানে টিপ পরে প্রতিবাদ করা অভিনেতাদের খোঁচা দিয়ে লেখেন, যেসব সহকর্মী সেলিব্রিটিরা টিপ পরে ফেসবুকে ছবি দিয়েছিল তারা এখন হিজাব পরে না কেন? তোমাদের হিজাব পরা ছবি জাতি দেখতে চায়। সেই পোস্টে নেটিজেনদের পক্ষে বিপক্ষে শত শত মন্তব্যে ভরিয়ে দিয়েছেন। এর আগে সাজু খাদেম, আনিসুর রহমান মিলন, প্রাণ রায় ও মনোজ প্রামাণিকের টিপ পরা ছবি পোস্ট করে সিদ্দিক লিখেছিলেন, আমরা কি দিন দিন পাগল হয়ে যাচ্ছি? আল্লাহ পাক সবাইকে এই সমস্ত পাগলের হাত থেকে হেফাজত করুক। মাহে রমজানের পবিত্রতা রক্ষা করুন। আল্লাহ সবাইকে ক্ষমা করুন, আমিন। প্রসঙ্গত, গত ছয় এপ্রিল দুপুরে নওগাঁ উপজেলার দাউল বারবাকপুর উচ্চ বিদ্যালয়ে হিজাব পরে যাওয়ার ছাত্রীদের মারধর করেন শিক্ষিকা আমোদিনী পাল। মারধরের শিকার হয়ে ছাত্রী স্কুল থেকে বাড়িতে গিয়ে বিষয়টি তাদের অভিভাবকদের জানায়।